হচ্ছে মনিরুজ্জামান, আমি ভালো কাজের হোটেলের কোঅর্ডিনেটর হিসেবে আছি, অ্যাসোসিয়েট কোঅর্ডিনেটর। তো আমরা মূলত হচ্ছে প্রতিদিনই প্রায় 2800 থেকে 2900 মিলের আয়োজন করি। এই
ভালো কাজের হোটেল আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে এক ভাই নিরাপত্তার স্বার্থে এক সাইডে গাড়ি করে দিচ্ছে। ঢাকার মোহাম্মদপুর এরিয়া, টাউন হল মার্কেটের ঠিক সামনে, টাউন হল মার্কেটের সামনে এভাবে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। এখানে এই যে উনি পানি দিচ্ছে প্লেট ধোয়ার জন্য, এখানে প্লেট ধোয়ার জন্য পানি দিচ্ছে। এখানে খাবার পরিবেশন শুরু হয়ে গিয়েছে ভালো কাজের হোটেলে। এখানে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে তবে তারা খাবারগুলো খেয়ে কেউ যেন হোটেলের যে কর্তৃপক্ষ তারা নিজেরাই পরিবেশন করছে খাবারগুলো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটি গাড়ি এসেছে, এই গাড়িটি থেকেই খাবারগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে। সবাইকে আমরা দেখতে পাচ্ছি এক বাচ্চা শিশু সহ সুন্দরভাবে এই যে খিচুড়ি নিয়ে বসে আছে, খিচুড়ি নিয়ে বসে আছে। তোমার খিচুড়ি কেমন লাগছে খেতে? খিচুড়িটা কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ, এখানে প্রতিদিনই আসো খেতে? হ্যাঁ, কেমন এদের খাবার ভালো? আচ্ছা আচ্ছা, একটু আপনি বলেন, এখানে কি আপনারা প্রতিদিনই আসেন এরকম?
মুখ দিলে দিবা না, প্রতিদিন আসি,
আচ্ছা, এদের খাবারটা কেমন? আমরা দেখতে পাচ্ছি আপনাদের হাতে খিচুড়ি পরিবেশন করেছে, এদের খাবারটা কেমন?
ভালোই লাগে।
ভালোভাবে খাবারটা পরিবেশন করে। আচ্ছা আচ্ছা, আপনি একটা, আচ্ছা আপনি যে এখানে লেখা আছে ভালো কাজের হোটেল, এটা আপনি একটু কি ভালো কাজ করেছেন আমাদের একটু বলবেন যে আসলে একটা ভালো কাজ আপনি
যে যা খাইতে পারে তাই দেয়। কি ভালো কাজ করে মনে করেন একটা ময়লা বাড়ি ফেলাই দিলাম দূরে,
ময়লা ফেলে দিলেন, এটা একটা ভালো কাজ।
বা একটা বোতল বাড়ি ফেলাই দিলাম, বা কলা ছোলা বাড়ি ফেলাই দিলাম।
কলা চকলা পড়ে আছে কোথাও, সেটা সেটা আচ্ছা আচ্ছা, গুড।
এখানে আসে এইগুলো শিখে শিখলাম আমি।
এদের কাছে এটা শিখছেন যে এটা বলে দিচ্ছে না?
এরা বলে দিচ্ছে আমাদের যে ভালো কাজ করবেন বা কোনো ময়লা ফাইল ফেলাই দিবেন, মানুষ উপকার করবেন।
আচ্ছা আচ্ছা, কোথাও ময়লা পড়ে থাকলে সেটাকে ফেলে দিবেন, বা কলার খোসা কোথাও পড়ে থাকলে সেটাকে।
কলা চকলা ফেলাই দেবেন, বোতল ফেলাই দেবেন, ডাবের খোসা ফেলাই দেবেন, ওরা শিখেছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, ধরুন করছে। এই যে ভালো কাজের হোটেলের কর্তৃপক্ষ এখানে সুন্দর আজকে পরিবেশন করছে মাংস। যে এখানে ওনারা আজকে মাংস দিচ্ছে। যে কোনো একটি ভালো কাজ করলেই এখানে এইভাবেই পরিবেশন করা হয়। প্রতি শুক্রবার সেখানে মাংস, ডিম এগুলোর ব্যবস্থা থাকে। হ্যাঁ, এখানে ওনারা দিয়ে যাচ্ছেন, এই খাবারটা পরিবেশন করে দিচ্ছেন। মাংসটা ঠিক এইভাবে। এখানে কিছু লোকজন অপেক্ষা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওনারাও যে কোনো ভালো কাজ করে, এখানে এসেছেন। ওনারাও এই খাবারের পর্বটা শেষ হলেই আবার ওনাদেরকে খাবার দেওয়া হবে। আপনাদের কি খাবার, যে খাবারটা দেওয়া হয় পেট ভরে, মানে পুরোপুরি যে খাবারটা দেওয়া হয়, যতটুকু যে যতটা খাইতে পারে, মানে এখান থেকে চাইলে দেয়,
যে যত খাইতে পারতুই দেয়, চার তিনবার দেয়, চার এক নয় দিয়ে দেয়।
চাইলে দেয়, ও ওরাই দিয়ে যায়, মানে অর্থাৎ পেট ভরে সবাই খেতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
পর্যাপ্ত, যে যত খাইতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি দুজন ছোট ছেলে, ওনারা খেতে বসছে। তোমরা কি ভালো কাজ করেছো একটু বলো দেখি, একটা আমরা ভালো কাজের কথা শুনি।
আমি যা ভালো কাজ করছি যে রাস্তা ময়লাটা থাকলে ওটা ফালায়,
রাস্তার যে ময়লা ছিল সেই ময়লাটা ফেলে দিয়েছো, এটা একটা ভালো কাজ অবশ্যই। আচ্ছা,
রাস্তা কিছু পড়ে থাকলে ওটা সাইডে ফালায় আছে, রাস্তা কিছু পড়ে থাকলে ওটা সাইডে ফালায়, ময়লা আবর্জনা।
হ্যাঁ, রাস্তায় কিছু পড়ে থাকলে সেটা তোমরা ময়লা আবর্জনা ফেলে থাকলে সেটাকে দূরে সরিয়ে দাও, আচ্ছা, বা ফেলে দাও অন্য জায়গায়, ডাস্টবিনে ফেলো। কোথায়? সবগুলো বিষয় আমরা দেখতে পাচ্ছি, খেয়াল রাখছেন ওনারা। আবার নতুন করে দেখতে পাচ্ছি, ওনাদের, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর দেওয়াল লিখন, শোনো মহাজন আমরা অনেকজন, সুন্দর কথা। এই ভালো কাজের হোটেলের পাশে এভাবে সুন্দর সুন্দর দেয়াল লিখন বিভিন্নভাবে দেওয়া আছে। আসাদ গেট থেকে টাউন হলের দিকে যে রাস্তাটা এসেছে, ঠিক এই রাস্তারই চিত্রটা আপনাকে দেখাচ্ছি, যেখানে ভালো কাজের হোটেলটা প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে Asad gate, Asad avenue, মোহাম্মদপুর town হলের সামনে যে রাস্তাটা আসাদ এভিনিউ। কর্তৃপক্ষ গ্লাসে করে পানি ঢেলে দিচ্ছে, ওনারা পানিও সাথে করে নিয়ে এসেছেন। নতুন করে খাবারের জন্য প্লেটে পানি ঢেলে দিচ্ছেন, প্লেটগুলো ধোয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন।
পানি আবার দিব, আবার দিব।
আবার দিবে পানি, এখানে পানি দিয়ে যাচ্ছে, এখানে নিয়ন্ত্রণ করছে ভালো কাজের।
কর্তৃপক্ষের যিনি দায়িত্বে আছেন উনি নিরলসভাবে ভালো কাজ যেটা উনি নিয়ন্ত্রণ করছেন এখানে।
বসতে পারেননি বা জায়গা পাননি, পরের ব্যাচে আবার প্লেট পাবেন, ফুটপাত ছেড়ে দাঁড়ান। এই জায়গা ছাড়াও আমাদের আরও রাজধানীতে আরও 8টা পয়েন্ট আছে। টোটাল আমরা হচ্ছে ঢাকায় 9টা পয়েন্টে খাবার খাওয়াই যে কোনো একটি ভালো কাজের বিনিময়ে। আমাদের প্রথম শর্ত হচ্ছে আমরা যখন ওনাদেরকে খাবারটা দিই, খাবার দেওয়ার আগে আমরা মাইকে ব্রিফিং করে দেই যে এই খাবারটা আমরা দিচ্ছি ভালো কাজের হোটেলের পক্ষ থেকে ভালো কাজের বিনিময়ে, আপনারা এই খাবারটা খাওয়ার পরে যে কোনো একটি ভালো কাজ করবেন। আমাদের মূলত হচ্ছে প্রায় 2900 প্লাস ডেলিগেট মেম্বার আছে। এই মেম্বাররা প্রতিদিন নিজেদের কাছে 10 টাকা করে রাখি, মাস শেষে 300 টাকা হয়। এই টাকাগুলো আমরা কালেক্ট করি। এর বাইরে আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে, তারাও আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সাপোর্ট করে আর কি। আমাদের যে কার্যক্রম এটা মূলত হচ্ছে 2009 সাল থেকে 9 সালে শুরু। আমাদের যিনি প্রধান উদ্যোক্তা আছেন আরিফুর রহমান শিহাব ভাইয়া, ওনারা মূলত 11 জন মিলে এই কার্যক্রমটা শুরু করে। তখন আসলে এখন যেভাবে আমরা ক্ষেত্রে এখন মিল আমরা একদম আমরা কতজন খাওয়ালাম এই 9টা হোটেলে, এগুলো হচ্ছে আমাদের রাত্রে সবগুলো হিসাব করা হয়, এরপরে আমরা একটা ইয়ে করি।
আচ্ছা আচ্ছা।